রংপুরের হারিয়ে যাওয়া ঐতিহ্যের স্মারক ইটাকুমারি জমিদার বাড়ী। ইতিহাসের পাতায় জড়িয়ে আছে এক জমিদার বংশের উত্থান পতনের কাহিনী, রাজকীয় স্থাপত্য আর শতবর্ষ পুরনো কাঠগোলাপ গাছের নীরব সাক্ষ্য। চলুন জানি বিস্তারিত। ইটাকুমারি জমিদার বাড়ী বাংলাদেশের রংপুর জেলাধীন কাউনিয়া উপজেলার হারাগাছ পৌরসভার ইটাকুমারি গ্রামে অবস্থিত। এটি রংপুর শহর থেকে প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। ইটাকুমারি জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন রাজা জ্যোতিরিন্দ্রনাথ রায় চৌধুরী। তবে তার পূর্বপুরুষরা আঠারো ও উনিশ শতকে জমিদারিতে প্রতিষ্ঠা পান। ধারণা করা হয় ইটাকুমারি রাজবাড়ির সূচনা হয় ব্রিটিশ শাসনামলের মধ্যবর্তী সময়ে আঠারোশো তিরিশ থেকে আঠারোশো পঞ্চাশ সালের মধ্যে। এ জমিদার পরিবার ছিল রায়চৌধুরী বংশোদ্ভু বংশভুক্ত এবং তারা ব্রিটিশ সরকারের অধীনে রাজস্ব সংগ্রহ ও জমিদারিত্ব চালাতেন। ইটাকুমারি রাজবাড়ি শুধু একটি ভবন নয়, এটি একটি অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। প্রয়োজন এর সংরক্ষণ ও সংস্কার, নইলে হারিয়ে যাবে একটি শতাব্দীর গল্প। রাজবাড়ির পাশে দাঁড়িয়ে আছে এক শতবর্ষ পুরনো কাঠগোলাপ গাছ। এই গাছটি শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং ইতিহাসের এক জীবন্ত সাক্ষ্য। স্থানীয়রা বলেন, জমিদার পরিবারের নারীরা এই গাছের নিচেই বসে পূজা দিতেন, বিশ্রাম নিতেন। এই গাছটি গোড়ার দিকে চারটি অংশে বিভক্ত হয়ে একটি অংশ অন্যটি অংশের সঙ্গে যুক্ত হয়ে বিশাল আকৃতির গাছ ধারণ করেছে। এটি প্রতি বছর ফুলে ফুলে শোভিত হয় এবং সুন্দর সৌন্দর্য এবং গন্ধ ছড়ায়। ইটাকুমারি জমিদার বাড়ির আওতায় ছিল রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামের অনেক এলাকা। এ জমিদার পরিবার শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান, রাস্তা, পুকুর খনন ইত্যাদি বিভিন্ন সামাজিক কাজে বিশেষ ভূমিকা রেখেছিলেন। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি উচ্ছেদ আইন এর পর জমিদারি প্রথার অবসান ঘটে। এরপর জমিদার পরিবার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন, কেউ স্থানীয়ভাবে বিভিন্ন জায়গায় চলে যান, আবার অনেকে ভারতে চলে যায়। বর্তমানে রাজবাড়ির অনেক অংশ ধ্বংসপ্রাপ্ত বা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই জমিদার বাড়ির বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখা যায় যে এখানে ইট, সুরকি এবং ইটের সাথে সাথেই লোহার পাত দিয়ে তৈরি করা হয়েছে এবং এটি তিনতলা বিশিষ্ট একটি ভবন, যার তিনতলার এক পাশে ছোট্ট চিকন একটি সিঁড়ি আছে তিনতলায় ওঠার জন্য।
এবং ওই সময় যে তারা এত সুন্দরভাবে শিল্পকর্ম করেছেন এবং সেখানে তিনতলা ওঠার জন্য পাশে একটি সুন্দর সিঁড়ি রেখেছেন, এটি দেখলে আসলেই অভিভূত হতে হয়। তিনতলায় ওঠার যে সিঁড়ি, এটি খুবই চিকন এবং খুবই ঝুঁকিপূর্ণ। আমরা এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে তিনতলায় উঠে দেখতে চাইলাম তিনতলায় কি আছে। এই সেই চিকন সিঁড়ি যেখানে কোনোভাবে একজন মানুষ অতি সাবধানে উঠে যেতে পারে। আমরা এই তিনতলায় এই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে সেখানে দেখার চেষ্টা করলাম বাড়ির তিনতলার ছাদে কি আছে। তিনতলার ছাদে উঠে দেখা গেল তিনতলার ছাদে বিরাট একটি গর্ত হয়ে গেছে এবং এখান থেকে চতুর্দিকে দৃষ্টি দিলেই চারপাশটি স্পষ্টভাবেই দেখা যায়। হয়তোবা জমিদার বাড়িতে তাদের নিরাপত্তার জন্য এইখানে উঠেই হয়তো তারা চতুর্দিকে পাহারা দিতেন কিংবা লক্ষ্য রাখতেন কেউ কোনো শত্রু আক্রমণ আসে কিনা। এখান থেকে জমিদার বাড়ির চতুর্দিকটাই দেখা যাচ্ছে এবং চারপাশে বেশ কয়েকটি পুকুর রয়েছে, কিছু গাছপালার বাগান রয়েছে এবং কিছু ফাঁকা মাঠ রয়েছে। ধারণা করা হয় এই মাঠেই তারা বিভিন্ন ধরনের কৃষির কাজে ব্যবহার করত। তিনতলা থেকে আস্তে আস্তে আমি নেমে আসলাম। নেমে এসে ভিতরটা দেখার চেষ্টা করলাম। এখানে কালের সাক্ষী হয়ে এখনও টিকে আছে বিভিন্ন ধরনের স্থাপত্য কীর্তিগুলো।
এরম আবাদ করে মানুষ এখানকার। এইখানে এখানে অনেক এখনো ওই রাজ, ওদের যে দাস সম্প্রদায় ছিল তারা এই জায়গাটা এখনো দখল করে আছে, তারা এখনো তাদের বসবাস এই ওই ওই বাড়িগুলো তাদের। এই রাজাদের যে দাস বিভিন্ন ইয়ে ছিল তারা এখনো থাকে এই জায়গায়, এই এই জায়গাগুলোতে, হ্যাঁ, দখল করে আছে, আবাদ সুবাদ করে। এবং তাদেরকে সরকার অনেকবার উচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করছিল, হ্যাঁ, তা তাদেরকে পারে নাই।
রাজবাড়িটি ইট ও চুন সুরকির নির্মাণে তৈরি। এতে বড় অন্দরমহল, অতিথিশালা, নাট মন্দির, স্নানঘর ও দালানকোঠা ছিল। বাড়ির মূল ভবনের সামনেই রয়েছে বিশাল উঠান ও বেশ কয়েকটি পুকুর। স্থাপনাগুলোতে ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের প্রভাব দেখা যায়। সতেরোশো তিরাশি সালে এই জমিদার বাড়ি থেকেই প্রজাবিদ্রোহের ডাক দেয়া হয়, যেখানে শিবচন্দ্র রায় ও দেবী চৌধুরানী অন্যতম মুখ্য নেতৃত্ব দান করেন।
জমিদার শিবচন্দ্র রায়কে ইজারাদার দেবী সিংহ অতিরিক্ত কর দাবির কারণে বন্দী করেন। পরে মুক্তিপণ দিয়ে তিনি মুক্ত হন। মুক্তিপ্রাপ্ত হয়ে তিনি অন্যান্য জমিদারদের ইটাকুমারী বাড়িতে ডেকে সদিচ্ছার ভিত্তিতে বিদ্রোহ সংগঠিত করেন। পরবর্তীতে এই বিদ্রোহ রংপুর ও দিনাজপুর অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং একটি শক্তিশালী কৃষক আন্দোলনে পরিণত হয়। রাজা শিবচন্দ্র রায়, দেবী চৌধুরানী ও তাদের অনেক অনুগামী শহীদ হন ব্রিটিশ বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে। ইটাকুমারি জমিদার বাড়ি তখনকার সময়ে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসেবে পরিচিত ছিল। দেশ জুড়ে শিক্ষা সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল এই জমিদার বাড়ি। এখান থেকেই পাঠের আয়োজন, মন্দির, বিশাল পুকুরের মতো অন্যান্য প্রত্নতাত্ত্বিক উপাদানও এখানে রয়েছে। বর্তমানে জমিদার বাড়িটি ধ্বংসপ্রাপ্ত হয়ে প্রায় নিঃশেষ মতো অবস্থা। অনেক অংশ ভেঙে গেছে, ময়লা ও লতাপাতা আবর্জনায় ভর্তি। সংস্কারের অভাবে স্থাপনা দিন দিন বিদীর্ণ হচ্ছে। স্থানীয় প্রশাসন ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে জমিদার বাড়িটিকে প্রত্নতত্ত্ব নিদর্শন হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে স্থানীয় জনগণ। এটিকে যদি স্থাপত্য অধিদপ্তর বা প্রত্নতত্ত্ব অধিদপ্তর কালচারাল হেরিটেজ হিসেবে ঘোষণা করে, তাহলে এটি আমাদের দেশের একটি ঐতিহ্যবাহী সম্পদ হিসেবে পরিগণিত হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, পাশেই থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।